মধ্যে বর্ষার আঘাত দিয়ে দুনিয়া থেকে চির বিদায় করে দিলেন, তবু কালেমা ছাড় দেননি। আমরা আজকে কষ্ট নাই, কিছুই নাই, দিন মানতে আমাদের কোনো বাধা নাই, কোনো কষ্টই নাই। সাহাবা একরাম অনেক কষ্ট করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গিয়েছিলেন, ওই সময় বদর যুদ্ধ হয়েছিল। তিনশো তেরো জন সাহাবীর দ্বারা হাজার হাজার মানুষের সাথে যুদ্ধ করেছিলেন, আর এর নুসরাত সাহায্য করেছিলেন স্বয়ং আল্লাহ সুবহানাল্লাহ। আপনি একা হকের উপর চলেন, কোনো সমস্যা নাই। আপনি একা হকের উপরে থাকেন, সত্যের উপরে অটল থাকেন, তামাম পৃথিবীর মানুষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ যদি আপনাকে রেহাই করে, আল্লাহ যদি আপনাকে হেফাজত করে, তামাম পৃথিবীর কোনো মানুষ আপনার ক্ষতি করতে পারবে না। এই বদর যুদ্ধের পর সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত একজন সাহাবী, যিনি হিমসের গভর্নর ছিলেন, উনি ঘটনা বর্ণনা করতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে বসে আছেন। এমন পরিস্থিতির মধ্যে, এই সময়ের মধ্যে খুবাইব ইবনে আদি বিখ্যাত একজন সাহাবী, ওনাকে মক্কার কাফেররা প্রলোভন দেখিয়ে মিথ্যা কথা বলে ওনাকে মক্কায় মক্কায় খুঁজে খুঁজে বের করলেন, ধরে নিয়ে আসলেন মদিনার রাস্তা থেকে। এই খুবাইব ইবনে আদিকে যখন ধরে নিয়ে আসলেন, ঘটনাটা বর্ণনা করেন সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা। খুবাইব ইবনে আদিকে নিয়ে আসলেন, অপরাধ সে কালেমা পড়ে মুসলমান হয়েছে। বদর যুদ্ধের বদর যুদ্ধে পরাজিত মক্কার কাফেরের দল, এই মক্কার কাফেরের দল বদর যুদ্ধে পরাজিত হয়েছিল, তার প্রতিশোধ নেওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রতিশোধ নেওয়ার জন্য সরাসরি তিনাকে ধরতে পারে না, তো ওনার এক সাহাবী খুবাইব ইবনে আদিকে ধরে নিয়ে আসলেন। গোটা মক্কা নগরীতে ঘোষণা করে দিলেন যে খুবাইব ইবনে আদিকে আমরা তার বিচার করব, মুহাম্মদের এই সহচরকে আমরা হত্যা করব, প্রকাশ্যে দিবালোকে সকলের সামনে ওকে হত্যা করা হবে। ঘটনা পুরা মক্কা নগরীতে ঘোষণা করে দিলেন। তো নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা শিশু সহ সকলেই এই বিচার দেখার জন্য তারা রওনা করেছে। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পৃষ্ঠমরা বন্ধন করে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে তানঈম নামক খোলা একটা ময়দানের মধ্যে, যে প্রকাশ্যে এই খোলা ময়দানে খুবাইব ইবনে আদির বিচার করা হবে। তবু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে মুস্কি হাসি ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
রে মুসলমান, আল্লাহর পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রে দুনিয়ার মানুষ, তখন আমি মুসলমান হই নাই। সাইদ ইবনে আমির বলে, আমি মুসলমান হই নাই, প্রকাশ্যে খুবাইবকে হত্যা করা হবে, এই বিচার দেখার জন্য হাজার হাজার মানুষের সাথে আমি রওনা করেছিলাম। আমি দেখতে পাইলাম খুবাইবের চেহারার ভিতরে মুস্কি হাসি ছিল। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে ইমানের জন্য জীবন দিয়ে দিবে, তবু চেহারার ভিতরে বিষণ্ণতা ছিল না, মুখ ভরা হাসি ছিল। রে বন্ধু, সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা ঘটনা বর্ণনা করেন আর চোখের পানি ছেড়ে দেন। বলে, আমি দেখতে পাইলাম হাজার হাজার লোক খুবাইব ইবনে আদিকে পিছ থেকে ধাক্কা, পিছন দিক থেকে ধাক্কাইতে ধাক্কাইতে তানঈম নামক ময়দানের দিকে নিয়ে যাচ্ছে। আমি মানুষের ভিড় ঠেলে ধীরে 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 গিয়ে প্রথম সারিতে খুবাইব ইবনে আদির পার্শ্বে গিয়ে দাঁড়িয়ে সকলের সাথে আমি চলতেছিলাম। আমি দেখতে পাইলাম খুবাইব ইবনে আদি আকাশের দিকে তাকায় আর মুস্কি মুস্কি হাসে, ধীরে ধীরে নিয়ে যাচ্ছে। ওইখানে যারা সর্দার ছিল মক্কার কাফেরের দল, সর্দারের দল, সুফিয়ান ইবনে হারব এবং অন্যান্য কাফেররা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। আবার বিদ্যা বনিতা সকলেই উল্লাস করতেছে, আনন্দ ফুর্তি। খুবাইব ইবনে আদির রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন নিয়ে খেলা, কাফেরের বাচ্চারা তখন হাসতেছিল। তানঈম নামক প্রান্তরে গিয়ে যখন উপস্থিত হলেন, স্টেজের উপর উঠানো হলো, চতুর্দিকে হাজার হাজার জনতা দাঁড়িয়ে আছে। সুফিয়ান ইবনে হারব বক্তব্য দিল, বদরের প্রান্তরে আমাদের বন্ধু বান্ধবদেরকে, আত্মীয় স্বজনদেরকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হত্যা করেছে, তার বিচার করার জন্য, কিছুটা শাস্তি দেওয়ার জন্য আমরা খুবাইব ইবনে আদিকে ধরে নিয়ে এসেছি, তোমরা যে এরকম পারো এর শাস্তি দিতে পারো। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, রে মক্কার কাফেরেরা, আমার বিচার করবে, আমাকে হত্যা করবে, আমি বুঝতে পেরেছি। মৃত্যুর আগে আমি দুই রাকাত নামাজ পড়ার জন্য তোমাদের কাছে সময় চাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। দু রাকাত নামাজ মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে বলতেছে, খুবাইব, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? বলে হ্যাঁ, একটা ইচ্ছা আছে। সেটা কি? বলে, আমি দুই রাকাত নামাজ আল্লাহর দরবারে জীবনের শেষ নামাজ আমি পড়তে চাই, এটা আমার সে জীবনের সর্বশেষ চাওয়া পাওয়া।
সুফিয়ান ইবনে হারব ডাক দিয়ে বলে, রে খুবাইব, মনে করেছ দু রাকাত নামাজ পড়ে তুমি পার পেয়ে যাবে, তোমার ক্ষুধা নিচে নেমে এসে আমাদেরকে হত্যা করবে, মারবে। রে খুবাইব, তাকিয়ে দেখো মক্কার হাজার হাজার জনতা একত্রিত হয়ে গেছে তোমাকে হত্যা করার জন্য, আমাদের হাত থেকে তোমাকে কেউ রেহাই দিতে পারবে না। রে খুবাইব, দুই রাকাত নামাজ তুমি পড়তে পারো। সাইদ ইবনে আমের বর্ণনা করে, দুনিয়ার মানুষ, আমি তাকিয়ে দেখলাম খুবাইবের জীবনের শেষ যে দুই রাকাত নামাজ ছিল, এত সুন্দর করে নামাজ আদায় করলো, যেমন রুকু যেমন সিজদা তেমন কৌদা, সুন্দর করে সালাম ফিরিয়ে আল্লাহর দরবারে দুটি হাত উত্তোলন করলেন খুবাইব। ডাক দিয়া ভাই, রব্বুল আলামিন, তুমি তো অন্ধ নও, তুমি তো সব দেখতে পাও। রে মাওলায়ে কারীম, তুমি তো বধির নও, আল্লাহ তুমি তো সব কিছু শুনতে পাও। আল্লাহ তুমি তাকিয়ে দেখো, গোটা মক্কা নগরী আমার বিরুদ্ধে লেগে গেছে, একমাত্র কারণ আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আল্লাহ রে, আজকে কালেমার জন্য যদি আমাকে জীবন দিতে হয়, একবার নয় হাজার বার যদি তুমি আমাকে দুনিয়ায় পাঠাইতে, আর তোমার কালেমার জন্য যদি আমাকে জীবন দিতে হইতো, আমি খুবাইব হাসতে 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 এক হাজার বার জীবন দিতে হলেও আমি দ্বীনের জন্য শহীদ হয়ে যাইতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এক হাজার বার হইলেও আমি শহীদ হয়ে যাইতাম কালেমার জন্য। আমি ভয় পাই না, আমি মুসলিম, আমি কেন ভয় পাবো? আমি তো ভয় পাবো একমাত্র আল্লাহকে। পৃথিবীর কোনো মানুষকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি ভয় পাই আল্লাহকে। আমি মক্কার কাফেরদেরকে আল্লাহ তোমার কাছে শুধু এই দোয়াটা করি, এই কাফেরদেরকে তুমি একের পর এক দেখে রাখো, এক একটাকেও তুমি ছেড়ে দিবে না। তো কাফেররা জানে যে মুহাম্মদের সহচর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করে, দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আর এই দোয়া শুনলেও তার এক ভেজাল, কাফেররা কেউ কানের ভিতরে হাত দেয়, কেউ দৌড়িয়ে গিয়ে পালায়, একজন আর একজনের পিছনে পালায়, আরে না জানি কি হয়ে যায়, এই চিন্তায় সকলে পালাইতেছিল। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা দোয়া কমপ্লিট করে দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়া বলে, বলো এখন তোমরা কি বলতে চাও? সুফিয়ান ইবনে হারব ডাক দিয়া বলে, খুবাইব রে, ছোট্ট একটা প্রশ্ন তোমাকে করতে চাই, ছোট্ট একটা প্রশ্ন আমি তোমার কাছে জানতে চাই, প্রশ্নের জবাবটা যদি তুমি ভালোভাবে দিতে পারো, ঠিক মতো যদি এর আনসার দিতে পারো, তোমাকে ছেড়ে দেওয়া হবে। বলে কি প্রশ্ন? বলে মোহাম্মদ কি তুমি কিরকম ভালোবাসো? বলে আমার জীবনের চাইতে। বলে রে খুবাইব, তোমার ছেলে সন্তান আত্মীয় স্বজনের প্রতি কি তোমার ভালোবাসা নাই? তোমার জীবনের কি কোনো মূল্য নাই? রে খুবাইব, আমি তোমাকে একটা ওপেন অফার দিচ্ছি। বলে কি বলতে পারো? বলে তোমার জীবনে আমি তোমাকে আমি ছেড়ে দেব। বলে অফারটা হলো শুধু এতটুকু স্বীকার করো যে তোমাকে ছেড়ে দিয়ে তোমার জায়গায় মুহাম্মদকে এনে যদি শাস্তি দেই তুমি রাজি আছো কিনা, এতটুকু তুমি স্বীকার করতে পারো। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, রে মক্কার কাফেরের দল, শুধু আমার জীবন কেন, গোটা পরিবার যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য যদি শহীদ করে দিতে হয়, আমি খুবাইব তবু আমি এতটুকু মানব না যে আমার নবীর পায়ের ভিতরে একটা বিন্দু পরিমাণ কাটা ফুটুক, এটাও সহ্য করতে আমি পারবো না। এটাকে রোধ করতে গিয়ে তামাম দুনিয়ার সমস্ত মানুষও যদি আমাকে এসে বলে, তামাম পৃথিবী পৃথিবীটা যদি আমার ডান হাতে তুলে দেয়, আমার গোটা পরিবার যদি ধ্বংস হয়ে যায়, তবু আমি কিছুতেই মানব না। আমি চাই না কখনো আল্লাহর নবীর পায়ের ভিতরে একটা কাঁটার আঘাত কাফেরের বাচ্চারা দিক। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এরা ছিল আশেকে রসুল। এরা মুসলমান, আমরাও আশেকে রসুল। আমরা আশেকে জিলাপি, আশেকে খিচুড়ি, আশেকে মিলাদ, আশেকে মাজার। মাজার পূজারীরা বলে আমরা আল্লাহর নবীকে ভালোবাসি, আশেক, অথচ শিরক করে, মাজারে সেজদা দেয়, কত খানিকটা ভালোবাসে। আমরা বলি আল্লাহর নবীকে ভালোবাসি, আমরা আশেক, মিলাদে গিয়া শুধু কিয়াম পর্যন্ত শেষ, আর জিলাপি, মসজিদের নামাজে হাজিরা নাই, আল্লাহর নবীর সুন্নতি লিবাস শরীরের ভিতরে নাই, আল্লাহর নবীর সুন্নতি পোশাক নাই, আল্লাহর নবীর দ্বীনের কোনো কিছু মানে না, বলে আমরা আশেক। ওরাও আশেকে রসুল, মাজার পূজা করে ওরাও আশেকে রসুল, কাটটা বেদাইতা মুশরিক। আবার মিলাদ পরে পরে মনে করে যে নামাজের সাথে কোনো সম্পর্ক নাই, এরাও মনে করে আমরাও আশেকে রাসূল, কিয়াম করে বেদাতির দল, এরাও মনে করে আমরা আশেকে রাসূল। একের পর বিভিন্ন দল বের হয়েছে, আল্লাহর নবীকে ভালোবাসে, খুব মহব্বত করে, অথচ নামাজ নাই, কালাম নাই, মুখে দাড়ি নাই, ওযু নাই, গোসল নাই, কোনো খবর নাই। এরা আসলে আশেকে রাসূল নয়, এরা হলো মিথ্যা দাবিদার। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আশেকে রাসূল তো জীবন দিতেও প্রস্তুত। সুফিয়ান ইবনে হারব ডাক দিয়ে বলেন, বদবখতকে মেরে ফেলো, আমরা এর চেহারা আর দেখতে চাই না, একে মেরে ফেলে দাও। এ মুসলমান, কিতাবের মধ্যে লেখে তারিখে হাবিবিলা, সিরাতে হিশাম, সিরাতে খাতামুল আম্বিয়া, হেকায়েতে সাহাবা, কিতাবগুলি খুলে দেখবেন সাহাবীদের জীবনে কত কষ্ট করেছেন দ্বীনের জন্য। আমরা কষ্ট করি কতটুক, শুধু জিকিরের মধ্যে, নামাজের মধ্যে শেষ। একটা হক কথা বলতে গেলে দশবার চিন্তা করি, আমার পরিবার আছে, ছেলে আছে, মেয়ে আছে, ঘর বাড়ি আছে, সমাজ আছে, আমি কেমন করে চলবো, মানুষের সাথে বিবাদ লাগবে কিনা। আরে না, আল্লাহর কোরআন যেটা বলেছে, হাদিস যেটা আল্লাহর নবী বলেছে, ওইটা প্রচার করতে যায় আমার গোটা পরিবার যদি ধ্বংস হয়ে যায়, আল্লাহর রাস্তায় যদি শহীদ হয়ে যায়, এতেও আমি রাজি আছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই ধারণা দিলে রাখা লাগবে। বাঁচানোর মালিক কে? হেফাজত করবেন আমার আল্লাহ। চতুর্দিক থেকে বর্ষা বর্ষার আঘাত। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা মুসকি মুসকি হাসে আকাশের দিকে তাকিয়ে আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে জিবরাইল, যা রে আমার নবীর সহচর, আমার নবীর সাহাবী খুবাইবকে এত কষ্ট দিচ্ছে, খুবাইবকে হত্যা করতেছে, বর্ষার আঘাতে চতুর্দিক থেকে জর্জরিত করে দিচ্ছে। যা রে জিবরাইল, আমার খুবাইবের যেন কষ্ট না হয়, সামনে গিয়ে আমি আল্লাহর দেওয়া প্রতিশ্রুতি জান্নাত সামনে গিয়ে ধর। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। জান্নাতের মনোরম পরিবেশ দেখে, সৌন্দর্য দেখে খুবাইব তাকিয়ে আছে, কষ্ট অনুভব করতে পারতেছে না, মনে হচ্ছে যেন পিঁপড়ায় কামড়াইতেছে। আর একজন শহীদ যে হয়, আল্লাহর রাস্তায় যে শহীদ হয়, দেখতে পাচ্ছেন গলা কাটা মুরগির ন্যায় কাতরাচ্ছে, কিন্তু তা নয়, তার কষ্টটা এতটুক হচ্ছে, রক্ত বের হচ্ছে, শরীর থেকে বিল্ডিং ব্লিডিং হচ্ছে, রক্ত বের হচ্ছে, এর জন্য মনে হইতেছে যে নড়াচড়া করতেছে, লাফ পারতেছে। আল্লাহর রাস্তায় শহীদ যারা হয়, একটা পিঁপড়ার কামড়ের চাইতে বেশি নয়। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, তার চেয়ে বেশি নয়। একজন দৌড়িয়ে গিয়ে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাতটা টেনে ধরে এক কোবে হাতটা নামিয়ে ফেললেন। নীরব নিস্তব্ধ পাথরের মূর্তির ন্যায় খুবাইব দাঁড়িয়ে আছে, চাতক পাখির ন্যায় আকাশের দিকে তাকিয়ে আছে, বারবার তার আত্মীয় স্বজনদের দিকে তাকায়, হায় রে, এদের সাথে একসাথে চলাফেরা করছে, ওই তো আমার বন্ধু, ওই তো আমার ভাই, আত্মীয় স্বজন, আজকে ঈমান নেওয়ার কারণে, কালেমা নেওয়ার কারণে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, সকলেই আমার শত্রু হয়ে গেছে। রে মুসলমান, দ্বীনের রাস্তায় চলতে গেলে অনেকেই শত্রু হবে, এতে ক্ষতির কারণ নাই, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। জোরে বলেন আল্লাহু আকবার। হেফাজত করবে কে? আল্লাহ। আল্লাহ যদি বলে আমি ভালোবাসি, কেউ কিছুই করতে পারবে না। শুধু বাহ্যিক দৃষ্টিতে আপনি দেখবেন যে তাকে খুব কঠোর শাস্তি দিতেছে, কিন্তু তিনি শাস্তি পাচ্ছেন না। আল্লাহ হেফাজত করবে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের ভিতরে নামানো হচ্ছিল, তাফসীরের কিতাবের মধ্যে লেখে, খুলে দেখবেন, আগুনের ভিতরে যখন ফেলানো হচ্ছিল, নমরুদ এত বিরাট অগ্নিকুণ্ড জ্বালিয়েছিল, এত বিরাট অগ্নিকুণ্ড জ্বালিয়েছিল, যার চতুর্দিকে চতুর্দিকে সৈন্যবাহিনী নিকটে ঘিরতে পারছিল না, চতুর্দিকে অনেক দূরে থেকে দাঁড়িয়েছিল। কিতাবের মধ্যে লেখে অর্ধ আসমান পর্যন্ত এর তাপটা এমন ছিল, উপর দিয়ে পাখি গেলে সঙ্গে সঙ্গে পুড়ে ছারখার হয়ে পড়ে যেত। একজন মানুষকে পুরানোর জন্য এত আগুনের দরকার আছে? সামথিং কিছুটা হইলেই যথেষ্ট না। এটা পৃথিবীর পৃথিবীর ইতিহাসের পাতায় যেন বুঝতে পারে যে নমরুদ নামক একজন কঠিন বাদশা ছিল, বড় বাদশা ছিল, এমন নামি দামি বাদশা ছিল, এই ঘটনাটা কিয়ামত পর্যন্ত চলবে, সকলে যেন বুঝতে পারে যে তার ক্ষমতাটা কি ছিল। এই জন্য উনি এত বড় কুণ্ডলী জ্বালিয়েছিল ইব্রাহিমকে পুরানোর জন্য। যখন চরক গাছ নিয়ে যখন দেখলে এমনি ফালানো যায় না, চরক গাছে গাছের মাথায় ওনাকে বেঁধে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেঁধে কফির মতো যেরকম নদীর ভিতরে দেখবেন যে আপনারা ওই যে কফি টেনে টেনে পাল তুলে দেয়, ওরকম টেনে টেনে উঠাচ্ছেন, এখন আগুনের ভিতরে ফেলবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন দেখে তাকিয়ে দেখে হায় রে, তখনও উনি তখনও ওনারও কষ্ট হয় নাই। যখন দেখলেন হায় রে, রশির অপর সাইডে আমাকে বেঁধে রেখে উঠাইতেছে, রশির অপর সাইডে তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা নিজেও রশি ধরে টানতেছে, তখন কেঁদে ফেলেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বলেন, এ আসমানের মালিক পরওয়ারদিগার, পৃথিবীতে সন্তান যদি বিপদে পড়ে, বাবা আসে সন্তানকে উদ্ধার করার জন্য, ভাই আসে সন্তানকে উদ্ধার করার জন্য। তাফসিরে ইবনে কাসির, তাফসিরে তাবারি খুলে দেখবেন প্রায় আঠারোটা তাফসির এক ধরনের এসেছে। তাফসিরে মাখজানুল কুরআন যেটা স্বয়ং আরবিতে লেখা, খুলে দেখবেন আল্লাহর নবীদেরকে কত কষ্ট দিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহরে যখন ফালাইতেছিল, তাফসিরে জালালাইনের বাইনাস সতরের ভিতরে দেখবেন খেয়াল করে আল্লাহ রব্বুল ইজ্জাত যে আয়াতটা নাজিল করেছিলেন, তাফসিরে জালালাইনের বাইনাস সতর, বাইনাস সতর বলা হয় একটা হলো হাসিয়া সাইটে লেখা, আর একটা ওই আয়াতের নিচে এটা বাইনাস সতর বলা হয়। হাসিয়া এবং বাইনাস সতরের ভিতরে খুলে দেখবেন তফসিরে জালালাইন যেটা উর্দুটা খুলে দেখবেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফেলতেছিল, ইব্রাহিম তখনই খেতে ফেলেছিল, রে মাওলায়ে কারীম, বাবা আসে বাঁচানোর জন্য, জনম দুঃখিনী মা পাগল হয়ে যায়, কিন্তু মাবুদ রে আমার বিপদে মা দুঃখিনী আসলেন না। রে মাওলায়ে কারীম, মা এক নজরকে মা মাকে দেখার ভাগ্য আমার হলো না। বাবা এসেছিল, মনে করেছিলাম বাবা আমাকে বাঁচাবে, আমাকে উদ্ধার করে নিয়ে যাবে, কিন্তু আল্লাহ রে আজকে আমার জন্মদাতা বাবা আমার শত্রু হয়ে গেল। আল্লাহ, তামাম পৃথিবীর মানুষ যদি শত্রু হয়ে যায়, বাবা মা কখনো সন্তানকে ফেলে দেয় না, শত্রু হয় না। আজকে আমার বাবাও শত্রু হয়ে গেল, মাও শত্রু হয়ে গেল। মাবুদ রে, এখন তুমি ছাড়া তো আর আমার কেউ নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, রে ইব্রাহিম, তামাম দুনিয়ার মানুষ যার শত্রু হয়ে যায়, যার বিরোধিতায় লেগে যায়, সে যদি আমি আল্লাহর উপর ভরসা করে, রে ইব্রাহিম চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক কুদরতি হাতে তাকে আমি স্বয়ং সাহায্য করি, আমি আল্লাহ কুদরতি ভাবে তাকে হেফাজত করি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাফসীর খুলে দেখবেন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইয়া নারু, নার অর্থ আগুন, হে নার, কুনি বারদাও, বারদুন মানে ঠান্ডা, কুনি হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, আলা ও সালামান, এমন ঠান্ডা হও যেটা অতিরিক্তও নয় এবং গরমও নয়, এয়ার কন্ডিশন, যেটা বেশি গরমও নয় আবার একদম ঠান্ডাও নয়। একবার ঠান্ডা বরফ হয়ে গেলে আবার কষ্ট হবে, আবার ল্যাব খেতার প্রয়োজন, আবার গরমও থাকলে আবার ন্যাশনাল মার্কা, বিআরবি মার্কা, আবার ফ্যান লাগবে বাতাস দিতে। আল্লাহ এমন শব্দ ব্যবহার করলেন, কুনি বারদাও বা সালামান। সালামান শব্দ অর্থ শান্তি, যে ঠান্ডা হও, শান্তিদায়ক ঠান্ডা হও। সুবহানাল্লাহ বলেন মিয়া। আল্লাহ তাআলা নিজে হেফাজত করলেন, আগুনের ভিতরে ফেললেন, আল্লাহ তাআলা নিজে হেফাজত করলেন আগুনটাকে। আল্লাহ রব্বুল ইজ্জাত আগুনের উপর নোটিশ জারি করে দিলেন, আগুন রে আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। তখন আগুনের ভিতরে যখন ফেললেন, ওই আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ তাআলা বা জান্নাত বানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এটা পারে কে? জোরে বলেন কে পারে? আল্লাহ পারে। আপনি তাফসীর খুলে দেখবেন আমপাড়ার মধ্যে ওয়াসসামা ইদাতিল বুরুজ, এই বুরুজের শেষের দিকে যে তফসির আছে, বুরুজের শেষের দিকে দেখবেন যে ওইখানে সুন্দর একটা তফসির আছে। একজন মহিলাকে ধরে নিয়ে যখন ফেলা হয়েছিল, মহিলার বাচ্চাকে আগে আগুনের ভিতরে ফেলা হয়েছিল, এই মেয়েটা, এই বাচ্চাটাও তখন ডেকে ডেকে বলতেছিল, মা চিন্তার কোনো কারণ নাই, ইব্রাহিম খলিলুল্লাহর জন্য যেরকম নাকি নমরুদের আগুনকে আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে দিয়েছেন, আজকে ঈমানের বদলতে এই আগুনও জান্নাত হয়ে গেছে, মা চিন্তার কারণ নাই, তাড়াতাড়ি আসেন, আগুনের ভিতরে ঝাঁপিয়ে পড়েন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল ইজ্জাত আগুনকে জান্নাত বানিয়ে দিতে পারে। এ ক্ষমতা কার? আল্লাহর। একদিন দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত একটানা আগুনের ভিতরে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ছিলেন। এই চল্লিশ দিনের মধ্যে, চল্লিশ দিন শেষের দিনে তখন নমরুদের মেয়ে দেখে, হায় রে, নমরুদ হুকুম দিয়েছে যাও আগুনের উপরে পাথর মারো, তো আগুনে কিছু করলো না, বড় বড় পাথর মারো, ওকে শেষ করে দাও, আমরা তো আগুনের কাছে যাইতে পারতেছি না। পাথর মারলেন, এই পাথর আল্লাহ তাআলার কুদরতে হাওয়ার উপর ভাসতেছিল, একটা পাথর আগুনের ভিতরে পড়ে নাই। সুবহানাল্লাহ। মারো, আল্লাহ যদি বাঁচায় পৃথিবীর কোনো মানুষ ক্ষতি করতে পারে? পারে না। নমরুদের মেয়ে শিলাকোটা থেকে উপর দিক, উপর থেকে তাকিয়ে দেখে, হায় রে, আমার বাবা কত টাকা পয়সা নষ্ট করলো, আহারে এত বড় আগুনের কুণ্ডলি জ্বালাইলো। ইব্রাহিম ছোট্ট একজন মানুষ, এই একটা মানুষকে পুরানোর জন্য এত বড় কুণ্ডলি জ্বালাইলো, তাও পুরাইতে পারলো না। এ কি এমন জাদু জানে রে, কি এমন মন্ত্র জানে রে।
নমরুদের মেয়ে ডাক দিয়ে বলে, রে ইব্রাহিম, আমার কথা কি শোনা যায়? বলে হ্যাঁ। কি এমন মন্ত্র তুমি জানো যে মন্ত্রের কারণে তোমাকে আগুনে খায় না, আগুনে পুড়ায় না? আমাদেরকে আগুনে পুড়িয়ে ফেলে, ছাই করে দেয়, তোমাকে পুড়ায় না। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বলে, রে নমরুদ কন্যা, এমন মন্ত্র আমি জানি যে মন্ত্রটা একবার যদি তুমি পড়ে নাও, বিশ্বাস করে নাও, দুনিয়ার এই সাধারণ আগুন কেন, জাহান্নামের আগুন তোমার জন্য হারাম হয়ে যাবে। একবার যদি পড়ো। তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে আমাকে আমাকে পড়িয়ে দাও সেই মন্ত্রটা, শিখিয়ে দাও ইব্রাহিম। বলে না, তুমি অপবিত্র, সমস্ত কাফেরের অপবিত্র, যেমন হিন্দু যারা আল্লাহকে মানে না, মুশরিক, এরা হলো অপবিত্র। আল্লাহ তাআলা এদের নিষেধ করেছেন পবিত্র জায়গায় যাওয়ার জন্য, যেমন মসজিদ ঢোকা, হিন্দুদের ঢোকা মসজিদে সম্পূর্ণ নিষেধ, মুশরিকদের মসজিদে ঢোকা সম্পূর্ণ নিষেধ, এরা নাজিস, নাপাক, ডাইরেক্ট আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। বলে তুমি কাফের, তোমাকে এভাবে হবে না, আগে যাও, এই কালেমাটা পড়তে হলে প্রথমে গোসল করতে হবে, গোসল করে একটু পরিষ্কার হয়ে আসো, সেফ হয়ে আসো। এদিকে নমরুদ দেখতেছে, হায় রে আমার মেয়ে কি ইশারায় কি বলে, দূর থেকে দেখতেছে, আর ইব্রাহিম ওখান থেকে কি বলে, এর কারণ কি? তখন দেখলো মেয়েটা বাড়ির ভিতরে চলে গেলেন, গিয়ে সুন্দর করে গোসল করলেন। নমরুদ কৌতূহল, নমরুদেরও কৌতূহল জাগলো, এর কারণটা কি? তখন ওই মেয়ের পিছু ধাওয়া করলেন, মেয়েটা সুন্দর করে কাপড় চোপড় পরে পবিত্র হয়ে গিয়ে দাঁড়ালেন। তাহলে আমাকে মন্ত্রটা শিখিয়ে দাও। বলে তুমি পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। আমি নবী বিশ্বাস করো, আল্লাহ এক বিশ্বাস করো, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, এটা বিশ্বাস করো। বলে আমি বিশ্বাস করলাম, কালেমা পড়ে নিলাম, আমি মুসলমান হয়ে গেলাম। এখন বলে এখন আগুনে ঝাঁপ দিতেও পারো, কোনো সমস্যা নাই। তুমি এটা আগুনে ঝাঁপ দিয়ে দেখলেন, আগুনে তার কোনো ক্ষতি করে নাই। এটা ছিল মুজিজা। সুবহানাল্লাহ বলেন মিয়া। তো আল্লাহ যাকে রক্ষা করে, পৃথিবীর মানুষ তার কি ক্ষতি করতে পারে? কোনো ক্ষতি করতে পারে না। খুবাইবের বাম হাতটা টেনে ধরলেন, এক কবে হাতটা ফেলে দিলেন। সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা পুরা দৃশ্যটা উনি লক্ষ্য করতেছেন, দেখতেছেন, এক ধ্যানে চাতক পাখির ন্যায় তাকিয়েছেন, দেখলেন হায় রে, শেষ পর্যন্ত খুবাইবের চেহারার ভিতরে কোনো বিষণ্ণতা নাই, মুখে মুসকি মুসকি হাসি, কালেমায়ে তাইয়্যিবা পাঠ করতে করতে চিরবিদায় নিয়ে ঢলে পড়লেন। রে মুসলমান, ইসলামের জন্য এরাই জীবন দিয়েছেন, এরাই হলো আশেকে রাসূল, সাহাবার আশেকে রাসূল, আমরা মিথ্যা দাবিদার আশেকে রাসূল। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, খুবাইবের বদদোয়াটা ওর স্মৃতির ভিতরে লেগে গেল, তার নলেজের ভিতরে, ব্রেনের ভিতরে, মাথার ভিতরে সর্বদাই ঘুরতেছিল। হায় রে, খুবাইব ইবনে আদি তো বদদোয়া করেছেন, মুসলমানের বদদোয়া কখনো ব্যথা যাইতে পারে না, যখন তখন কবুল হয়ে যাইতে পারে। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা ঘুমাইতে গেলে স্বপ্ন দেখে, দিবালোকে প্রতিচ্ছবি দেখে, সর্বদাই চিন্তিত। শেষ পর্যন্ত উনি ঠিক করে ফেললেন যে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। প্রকাশ্যে দিবালোকে রাস্তার মোড়ে দাঁড়িয়ে ডাক দিলেন, ইয়া ইয়া কুফফারে মক্কা, মক্কার কাফেরের দল, তোমরা শুনে নাও, আমি সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষের জীবন পরিবর্তন হইতে বেশি সময় লাগে না। এই এত ওয়াজ হয়, নসিহত হয়, এত জায়গা যে ওয়াজ নসিহত, অনেকেই বলে যে ওয়াজ মাহফিলে কেন যাব, ওই আলোচনায় কেন যাব, জিকির মাহফিলে কেন যাব? তো কোন বক্তার কোন কথাটাই আপনার জীবনের স্পন্দন ঘুরে যেতে পারে, আপনার জীবনটাই ঘুরে যাইতে পারে, কোন বক্তার কোন কথাটা আপনার দিলে লেগে যেতে পারে। আপনার বেনামাজি একজন হঠাৎ করে নামাজি হয়ে যাবে, হঠাৎ করে এমন এক বক্তার কথা শুনছে, ওই কথাটা লেগে গেছে। দশ বছর হোক, পাঁচ বছর হোক, বিশ বছর হোক, শুনতে শুনতে একসময় এমন একটা কথা আপনার দিলের ভিতরে এমন একটা কথা লেগে গেছে যে ওর কারণে ওই বান্দা নামাজি হয়ে গেছে। আর যদি আলোচনা না থাকে তো গন্ডা মূর্খ আর বধির হয়ে যাবে, ঠিক কিনা বলে? গন্ডা মূর্খ হয়ে যাবে। যেমন ফেরাউন, উনি চল্লিশ বছর একটানা হামানের বুদ্ধিতে, শয়তানের বুদ্ধিতে মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যত শিক্ষা প্রতিষ্ঠান ছিল চল্লিশ বছরের জন্য উনি ঘোষণা করে বন্ধ করে দিয়েছিল। কারণ বুদ্ধি একটাই, যে যখন আমি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেব, শিক্ষাই জাতির মেরুদণ্ড, অতএব মানুষ আর শিক্ষা পাবে না। হোক স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, তবু তার শিক্ষা তো শিক্ষাই, শিক্ষাই জাতির মেরুদণ্ড। অতএব এরা তখন আল্লাহ ভোলা হয়ে যাবে, গন্ডা মূর্খ যখন হয়ে যাবে তখন আমি বলবো আন্না রব্বুকুমুল আলা, আমি খোদা। এই কথা বললে তখন আর কষ্ট হবে না, মূর্খরা যা বলবে তাই মেনে নেবে। আর কিঞ্চিত পরিমাণও যদি শিক্ষা ভিতরে থাকে, যে শিক্ষাই হোক, শিক্ষা থাকলে সে তখন জাস্টিফাই করবে, আরে কি বলে, এটা তো হতে পারে না, এই জন্য এই কাজটা করে দিয়েছে। এখনো তো বর্তমান সিলেবাসে এমন কিছু পরিবর্তন করা হবে, এমন কিছু পরিবর্তন করা হবে যাতে করে মানুষ আর মানুষ থাকবে না, বুঝে আসবে না। তখন মানুষ ধীরে ধীরে ব্রেন ওয়াশ করলে পারে, মানুষ অটোমেটিক যদি খারাপের দিকে ওয়াশ করে নিয়ে যাওয়া হয়, ও খারাপই হয়ে যাবে।
এই জন্য এই কাজগুলো হচ্ছে। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সকলকে আশিকে রসুল হওয়ার মতো তৌফিক দান করুন, আল্লাহর রসুলের পরিপূর্ণ সুন্নতের উপর আমল করার মতো তৌফিক দান করুন। তো নবীকে ভালোবাসবেন কিভাবে? যে আমি আয়াতটা পড়েছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, একটু খেয়াল করেন আয়াতের, আয়াতের আপনার শাব্দিক দিকে, ল্যাঙ্গুয়েজের দিকে আপনি খেয়াল করেন, আপনি সেন্টেন্সটা কি এটা খেয়াল করেন, তারপরে বুঝতে পারবেন। হুট করে মানুষে বলে যে নবীর ভালোবাসা হইলেই জান্নাতে যাওয়া যাবে। আরে না, এখানে আল্লাহ কি বলছেন খেয়াল করেন, ভালোবাসা কেমনে আসবে। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, ইত্তিবা তাবে শব্দ থেকে, ফাত্তাবিউনি এটা আমরের সিগা। আল্লাহ বলতেছেন আপনি বলে দেন ফাত্তাবিউনি, সে যেন আমার ইত্তেবা করে, অনুসরণ করে। এখানে বলেন নাই কিন্তু ফাহবুবুনি, আমাকে যেন ভালোবাসে। বন্ডার দল যারা কয় না যে আমরা নবীকে খুব ভালোবাসি, ভালোবাসা কখন আসবে? যখন ইত্তেবা করবে, যখন রাসূলের সুন্নত অনুযায়ী আমল করবে, রাসূলের সুন্নত দাড়ি যখন ভালো লাগবে, রাসূলের সুন্নত পোশাক যখন ভালো লাগবে, রাসূলের সুন্নত কাজগুলো যখন ভালো লাগবে, অটোমেটিক রাসূলের মহব্বত দিলের ভিতরে পয়দা হবে। সুবহানাল্লাহ। তাছাড়া কাগজে লিখে খালি ভালোবাসা ভালোবাসা কইলে জীবনে হয় নাকি? ভালোবাসা দিল অন্তর থেকে হয়, কানেকশনটা দিল থেকে, মন থেকে, অন্তর থেকে দুইজনের হয়। কারণ যখন যাকে কেউ ভালোবাসে, যখন একটা ছেলে একটা মেয়েকে যখন ভালোবাসে, ওই মেয়ে যে পোশাক পরে ওতেই তার ভালো লাগে। ও নষ্ট ছেঁড়া কাপড় পরলেও ভালো লাগে, ও আলতা সুনু লাগাইলেও ভালো লাগে, না লাগাইলেও ভালো লাগে। কারণ ভালোবাসাটা কিন্তু দিল থেকে হয়েছে, সে যা করে সেইটাই পছন্দ হয়। তো নবীকে যখন ভালোবাসবে, ইত্তেবা যখন করবে, তখন ভালোবাসা পয়দা হবে। নবীর ইত্তেবা কি? নবীর সুন্নতি যত আমলগুলো আছে এইগুলো আমার জীবনে ফিট করতে হবে। এই আয়াতের তাৎপর্যই হলো এটা। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।